এই হচ্ছে রাধা মাধবের মন্দির, এ হচ্ছে নেপালি পাড়ায় এই মন্দিরটা মাদারিহাট। তো আমরা এখন এই মন্দিরে আসছি, তো ঘুরতে যাচ্ছি সবাই মিলে এই টোটো করে। তো আমরা এখন এই মন্দিরে আসলাম, একটু দেখবো ঘুরে ঘুরে, তোমাদেরও দেখাবো, দেখো। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন মাদারিহাটে আছি। তো এখানে আমাদের নেপালি বস্তি মাদারিহাটে অবস্থিত। তো সেখানে একটি খুব সুন্দর রাধামাধব মন্দির আছে, তো সেখানে এসছি সবাই মিলে। আজকে সারাটা দিন আমরা ঘুরবো টোটো করে। তো আমরা এখন আছি মন্দিরে, তারপরে যাব হচ্ছে চা বাগানে, তারপরে সেখানে একটা ভালো মোমোর দোকান আছে, সেখানে মোমো খাবো। আজকে সবাই মিলে খুব আর সারাটা দিন আনন্দ করব। তোমরাও সঙ্গে থাকো, দেখো। পূজা দিতে নাম্বার
হুম।
নির্মাতা স্বামী সদানন্দ প্রণামী চ্যারিটেবল ট্রাস্ট, দিল্লি।
শ্রীকৃষ্ণ প্রণামী মন্দির, মহা মাদারিহাট।
শ্রীকৃষ্ণ প্রণামী মন্দির, মাদারিহাট। নির্মাতা স্বামী সদানন্দ প্রণামী চ্যারিটেবল ট্রাস্ট, দিল্লি। কত শান্ত পরিবেশ, একটা এরকম জিনিস আছে কি জানো?
মাসি সাইড করে ওদিকে।
দাও, প্রোফাইল পিকচার দিতে পারবে।
আমি ফেসবুক চালাই না, খালি অ্যাকাউন্ট খুলে রাখছি।
বিউটিফুল।
হ্যালো ফ্রেন্ড, এই যে আমরা চলে এসেছি মোমোর দোকানে।
এই হচ্ছে টোটোপাড়া যাওয়ার রাস্তায় নেপালি বস্তিতেই মোমোর দোকান। তো খুব টেস্টি মোমো, এখানে কুড়ি টাকার ন পিস মোমো দেয়, বড় বড় সাইজ মোমোগুলো। তো আমরা বসেছি এখন, পেট ভরে যে যত খেতে পারি খাবো আজকে। আজকে শুধু আমাদের মস্তি মস্তি, তো সেটাই দেখো তোমরা।
ভেজ বলে ভেজ বলে ইয়ে বড় মাসি খাবে না।
আচ্ছা,
ভেজ মোমো খাবে না?
ভেজ মোমো না, ও ভেজ বলে ওটার মধ্যে পেঁয়াজ আছে না, চলবে না।
এটা বাড়লো যে একটা।
দিদি তোমার দোকান
তাই না? এটা তোমার দোকান?
এখানে কিরকম লোকজন আসে সারাদিন?
সব সময় লোক হয়?
খুব সুন্দর হয়েছে
মোমোটা, খুব ভালো হয়েছে, খুব টেস্ট, এর জন্য আমরা বারবার করে নিলাম। তোমার দোকানের অ্যাড্রেসটা বলো।
এখানে। যে এক এই জায়গাটার নাম কি?
कोई एड्रेस तो के
বলো এটা কোথায় দোকানটা?
জায়গাটার নাম, এটা জায়গাটার নাম কি?
खैरबाड़ी।
খয়ের বাড়ি,
শান্তি স্কুল।
कहाँ से आए आप लोग?
এক প্লেট এক প্লেট মোমো
জলপাইগুড়িতে।
जलपाईगुड़ी से।
এক প্লেট মোমো কত তোমার দোকানে? বিশ টাকা।
কয় পিস থাকে?
ভালো। কয়?
कितना पीस रहता है?
नौ पीस।
আর একটা হাফ।
প্লেটগুলো সামনের থেকে নে। খাওয়া ভাত খাবো কিছু না একটা।
নিয়ে যাবা।